হাজার হাজার ইমামের মধ্যে, হাজার হাজার মুয়াজ্জিনের মধ্যে, হাজার হাজার মাদ্রাসা শিক্ষকের মাধ্যমে যারা কোরআন শরীফ পড়ায় তাদের মধ্যে একজন দেখাইতে পারবেন না মার সাথে অসম্মানী করছে, মাকে মারছে, নাউজুবিল্লাহ, মার উপর নির্যাতন করছে, মাকে কটু কথা বলছে, এরকম আপনারা প্রমাণ দেখাইতে পারবেন না। কেননা তাদের সিনায় আছে কোরআন, আর কোরআনের ভিতরে মায়ের সম্মান সম্পর্কে আল্লাহ তাআলা যথেষ্ট পরিমাণে ওয়াজ করছে। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তাআলা বলছে আমার হুকুম মানো, নামাজ পড়ো, রোজা করো, আমার সাথে কাউকে শিরক করিও না, এরপরে আমি তোমাকে হুকুম করছি। আল্লাহ বলতেছে আমি তোমাকে হুকুম করছি, তোমার মা আর তোমার বাবার কথা মতো চলো। খবরদার খবরদার, আমার ভাইদেরকে বলবো, আমার বোনদেরকে বলবো, যাদের সন্তান আছে, এই মা আর বাবা অনেক দায়িত্বশীল, সন্তান আপনার কাছে অনেক বড় আমানত, এই আমানতের খেয়ানত করা যাবে না। যদি বৃদ্ধ অবস্থায় সম্মানে থাকতে চান, বৃদ্ধ অবস্থায় যদি সম্মানে থাকতে চান, এই সন্তানকে কোরআন এলেম শিক্ষা দেন। যদি কোরআন না শিখে, একদিন এই সন্তান কোরআন না শিখানোর অপরাধে আপনাকে এই সন্তান একদিন নির্যাতন করবে। যত মানুষ নির্যাতন করতেছে মার উপর বাবার উপরে, দেখা যায় এই সন্তানের ভিতরে কোরআনের আলো নাই। কথা ঠিক না বেঠিক? এই সন্তানের ভিতরে কোরআনের আলো নাই। আর যাদের সিনার মধ্যে কোরআনের আলো আছে তারা কোনোদিন মার দিকে তাকাইয়াও কথা বলে না।